বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। তাই রিকোয়েস্ট থাকছে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি চার্জ, ডেলিভারি সিস্টেমটা অনেক দারুণ ডিজাইন হবে ড্রেসগুলাতে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই যে গোলাপি কালারের মধ্যে আছে, অনেক দারুণ ডিজাইনটা হবে। আর এইটা হবে, এটা এই যে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এই দুইটা, এইটা এবং এইটা কন্ট্রাস্টে হবে। এই যে এখানে যে সুতার সাথে মিল করে এখানে ওড়নাটা করা আছে, এটা একটা আর এই একটা, এটা এইভাবে আছে, এটাই যে এইভাবে ওড়নাটা আছে। অনেকে আছেন আপনারা কন্ট্রাস্টেড ড্রেস চান। আর এইটা হবে দুইটা একই ডিজাইন, একটা লাল একটা যে ব্ল্যাক কালারের মধ্যে আছে। ডিজাইনটা দুটো একই হবে। যারা ব্ল্যাক কালারটা পছন্দ করেন আপুরা, আপনারা দেখতে পারেন। এটা দেখেন কত সুন্দর হবে, সুতার ম্যাচিংটা হবে অনেক দারুণ। এইটা হবে নিচের প্যানেলটা, এইভাবে আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা, এমন দারুণভাবে একটা চওড়া করে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইড, এটা হবে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা, অনেক দারুণ হবে। ড্রেসটা তৈরি করার পরে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না। এটা দেখেন কত সুন্দরভাবে ভারী করে টার্সেল করা আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে।
এমন দারুণভাবে ওড়নাটা করা আছে। এইটা হচ্ছে ওড়না, পুরো ওড়নাটা এমন হবে। আপনারা একদম কালো মিসমিসা কালার। আর এই কাপড়গুলো হচ্ছে অরবিন্দ ভয়েল, ফয়সাল ভয়েল বা নূর ভয়েল, এই ভয়েলগুলো একই মানের, অনেক দারুণ, রং গ্যারান্টি, রং কস গ্যারান্টি আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে যাতে সবাই নিতে পারে সেই জন্য আমরা দেওয়ার চেষ্টা করি মাশাল্লাহ। তাহলে নেক্সটে যাই। এইটা সেম সেম ডিজাইন হবে, ওটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে লাল। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, দারুণ হবে। এটাই যে এমন হবে, নিচের প্যানেল ব্যাক সাইডে এই যে এটা হচ্ছে, এটাই যে হাতার কাজটা এমন হবে, এইটা হাতার কাজ। আর এটা হচ্ছে যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে একটা পার করা আছে চওড়া করে। আর ব্যাক সাইডে যে একটা ডিজাইন করা আছে এটা। আর এইটা হচ্ছে যে নেক সাইডটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এমন হবে, এইভাবে আছে। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই মানেরই ড্রেস দেখবেন 2100 টাকা, 1900 টাকা, 2000 টাকা এরকম বিক্রি হয়। আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করি। তাহলে নেক্সটে যাই। এটা যে কন্ট্রাস্টে আছে, এটা যে এমন হবে, এইভাবে আছে।
এটা এই যে হাতার কাজটা, আর এইটা হচ্ছে এই যে নিচের প্যানেলটা, এটা দারুণ পার করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে এই যে নেক সাইডটা। দেখেন কত সুন্দর কালারটা, ক্রিম কালারের মধ্যে আছে, দারুণ কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার। এটা এমন হবে ড্রেসটা, নিচে এই প্যানেলটা অনেক সুন্দর একটা পার করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এমন সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, দেখেন এই যে এত সুন্দর হবে, এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, পুরা ওড়নাটাতে এমনভাবে কাজ করা আছে দারুণভাবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা এমন হবে ডিজাইনটা। এটা এই যে হাতার কাজটা, হাতার কাজটা এমন সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর একটা, নিচে প্যানেলটা দেখেন কত দারুণ হবে। আর ড্রেসটার ডিজাইনটা দেখেন। আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা, এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে যে নেক সাইডটা, এমন দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে যার একটা, এটা ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে টার্সেলটা করা আছে। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে দারুণভাবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা নীল কালারের মধ্যে আছে, নেভি ব্লু কালারের, হালকা নেভি ব্লু। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, অনেক দারুণ হবে, কালারটা অনেক সুন্দর। এটা হবে হাতার কাজটা, দারুণভাবে কাজ করা আছে। এটা হবে যে পুরো ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা হচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখতেই যেন ভালো লাগছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই যে এত সুন্দর হবে, এমনভাবে চারিদিকে ঘোরায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে, দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা গোলাপি কালারের মধ্যে আছে, এটাই যেমন হবে, দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে। আর এটা এই যে ব্যাক সাইডের ডিজাইন, এটা ব্যাক সাইডের ডিজাইন। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর একটা চওড়া করে পার করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এটাই যে হাতার কাজটা, হাতার কাজটা একটা পার করা আছে। আর এইভাবে এই যে চওড়া করে একটা কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, দেখেন সুন্দরভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আর এবার দেখাবো ওড়নাটা, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর এইভাবে দেখেন সুন্দরভাবে এই যে পুরো ওড়নাটা কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাগুলা, এমন দারুণভাবে কাজ করা আছে।
এইভাবে আছে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।